কালীবোস মাছ ধরা পড়ছে, প্রায় 3 কেজির উপরে হবে। এটা হচ্ছে বাগার মাছ। মানে এখানে আপনি ছাড়া কেউ বসতে পারবেন নদীতে?
না না, এগুলো হলো এক বলে হাড়িয়া।
হাড়িয়া কি জিনিস? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইসবপুরে আসছিলাম, ইসবপুরে এই যে এখানে একটা বিগ বড় সাইজের মাছ পাওয়া গেছে। কি মাছ পাওয়া গেছে এটা?
এটি হলো কালবাউস।
নিয়ে এসো, দিকে এসো। চলে যাচ্ছেন নাকি কাকা? চলে যাচ্ছেন নাকি? অনেকগুলো শিকারি এখানে আসছে, প্রায় 7-8 জন শিকারি বসে আছে। আর তার মধ্যে কাকা একটা বড় মাছ পেয়ে গেছে। আর হয়তো কিছুক্ষণ, কতক্ষণ আগে পাওয়া গেছে এটা? ঘন্টা দুয়েক আগে। মাছটা একটু বের করে দাও এই পাশে দেখি, এই পাশে, এইদিকে যাও, এইদিকে যাও। রুই, রুই
না, কালবাউস।
কালবাউস। কয় কেজি হবে? 5 কেজি হবে?
2.5 কেজি 3 কেজি এরকম।
ওই পাশে যাও, ওই পাশে যাও, ওইদিকে যাও। মরে গেছে কি?
না, তাজা।
বের করো, পুরোটা বের করো। কতদিন পর কলসার মধ্যে হাত ভরে দাও।
না, মাছ মেরে যাবে।
তাই না? হ্যাঁ, বের করো।
থামেন।
আস্তে আস্তে,
র বাবা র।
ভালো করে, ভালো করে ধর, ভালো করে। উফ, দারুণ সাইজ, দারুণ। এটা নিচে নামো। মোটামুটি সেই সাইজ। তাই কতক্ষণ ধরে মাছটা খেলাইছেন
বেশি না, 10-15 মিনিট।
কাকা? আপনি খুশি? তাই না? কত
মেলা দিন পর ঘুরে ফিরে 2 মাস পর গা পারবো ওখানে।
2-3 মাস পর পাইছেন না? এটা কে? নাতি, নাতি নেই?
না, এটা ইয়া,
আর এই যে এখানে তো আছে।
ওই একটা ছোট আছে,
হ্যাঁ, ওখানে একটা ছোট মাছ আছে।
দেখি, এই যে ছোটো সাইজের একটা কালীবাউস পাওয়া গেছে।
ওই ছোট।
তো যাক, মোটামুটি মাছটার সাইজ 3 কেজির উপরে হবে। আলহামদুলিল্লাহ খুশি কাকা চলে যাচ্ছে মাছটা নিয়ে। প্রায় 2 ঘন্টা আগে মাছটা ধরছে, একটু আগে আসলে হয়তো দেখাতে পারতাম। আমরাও আসছি এই পাশে ধরার জন্য, দেখি আমাদের কপালে কি থাকে। দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, বাপন বসো, মাছ হবে।
এখানে এই যে দুইটা মাছ পেয়ে গেল অলরেডি। দেখি, এই যে এটা হচ্ছে বাগার মাছ, বাগার মাছ পেয়ে গেছে।
না, ব্যাডি গেছে।
সেবা দিছে ও, এত পিচ্ছি বয়সে
হ্যাঁ, নিয়ে আসো। শেষ বেলা তো ব্যাডি যাবে।
দুইটা মাছ পাইছে, একটা বাগার একটা কালীবাউস নাকি? শেষ বেলাতে সে বাঁধলো না?
হুম।
এই জায়গায় আমরা আসছিলাম বড় মাছ ধরার জন্য। আর এই যে আমার দোস্ত মানে পুঁটি, চারিদিকে পুঁটি, শুধু আর পুঁটি আর পুঁটি এই যে দেখা যাচ্ছে। তো এই পুঁটি ধরার জন্য বসে এই যে এই এরকম সাইজের পুঁটি ধরতেছে, মানে বড় মাছ পাওয়া যাচ্ছে না সেজন্য বড় মাছ ধরার জন্য কালীবাউস, রুই বা অন্যান্য সাইজের যে মাছগুলো আছে সেই মাছগুলো ধরার জন্য প্রায় 4টা বড়শি ফেলে রাখা হয়েছে। তো ফ্রি সময় বসে থাকা বাদ দিয়ে যে পুঁটি ধরা হচ্ছে এরকম।